সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
আগামী ৮ মে ২০২৪ আসন্ন রৌমারী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠাকালীন সাবেক চেয়ারম্যান চরশৌলমারী ইউপি, সাবেক চেয়ারম্যান দাঁতভাঙ্গা ইউপি, আপনাদের ভাই, আপনাদের বন্ধু কে.এম. ফজলুল হক মণ্ডল ফজলু ভাই, ফজলু ভাইকে চেয়ারম্যান পদে হেলিকপ্টার মার্কাই, হেলিকপ্টার মার্কাই,
হেলিকপ্টার মার্কাই, হেলিকপ্টার মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা হেলিকপ্টার মার্কা, সবার সেরা মার্কা হেলিকপ্টার মার্কা, জনপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা, শান্তিপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হেলিকপ্টার মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী কে.এম. ফজলুল হক মণ্ডল ফজলু ভাই, ফজলু ভাইয়ের সালাম নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। ফজলু ভাইয়ের আদাব নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের ফজলু ভাই, ফজলু ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা। উন্নয়নে অংশ নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, হেলিকপ্টার মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? ফজলু ভাইয়ের হেলিকপ্টার মার্কার ভোটার যারা। প্রিয় এলাকাবাসী, কে.এম. ফজলুল হক মণ্ডল ফজলু ভাই, ফজলু ভাই উন্নত যাতায়াত ব্যবস্থা, মাদক মুক্ত, স্মার্ট ও সমৃদ্ধ মডেল উপজেলা গঠনের লক্ষ্যে হেলিকপ্টার মার্কাই আপনাদের দোয়া, সমর্থন ও ভোট প্রত্যাশী। যাবার পথে বলে যাই, কে.এম. ফজলুল হক মণ্ডল ফজলু ভাইয়ের হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
হেলিকপ্টারে ভোট চাই।
সবাইকে বলে যাই
হেলিকপ্টার মার্কাই সমর্থন চাই।
দাদা দাদিকে বলে যাই
হেলিকপ্টার মার্কার বিকল্প নাই।
নানা নানিকে বলে যাই
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
হেলিকপ্টারে ভোট চাই।
মামা মামিকে বলে যাই
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
হেলিকপ্টার মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো হেলিকপ্টার মার্কারে ভাই,
হেলিকপ্টার মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, হেলিকপ্টার মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, ফজলু ভাইয়ের রেখো মান। ফজলু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। জয়ের মালা পরবে কারা?
হেলিকপ্টার মার্কার ভোটার যারা, হেলিকপ্টার মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া হেলিকপ্টার মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, হেলিকপ্টার মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হেলিকপ্টার মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
হেলিকপ্টার মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
হেলিকপ্টার মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে হেলিকপ্টার মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।